সেই ভালো, সেই ভালো, আমারে না হয় না জানো, সেই ভালো, সেই ভালো, দূরে গিয়ে নয় দুঃখ দেবে, কাছে কেন লাজিলা জানো, সেই ভালো, সেই ভালো, আমারে না হয় না জানো, সেই ভালো, সেই ভালো। একটু গান করতে ইচ্ছে করলো, তাই একটু গান করলাম। তো এটাই আমি কোনো এডিট করছি না, কিচ্ছু করছি না, এটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। সন্ধ্যাবেলা এখন আমি আর ছেলে ওপরে ঘরে বসে আছি। তো ছেলে বললো, মা একটু আম কেটে দাও। ওই দেখো, ওই যে আম খাচ্ছে, খালি গায়ে, তো সেই জন্য দেখাচ্ছি না। খালি গায়ে ও বলে না খালি গায়ে তুমি তুলবে না, তাই খালি গায়ে দেখাচ্ছি না আমি। ও আম খাচ্ছে বসে বসে, ও আর আমি গল্প করছি। আর এই যে তাই মনে হলো একটু তোমাদের সাথে আমার এই সন্ধ্যাটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তো আমার বড় ভিডিও ঠিকভাবে ছাড়া হচ্ছে না অনেক দিন ধরেই, শর্ট ভিডিওগুলো ছাড়ছি, আসলে সময় পাচ্ছি না। ইউটিউব ফেসবুকটা নিয়ে একটু ব্যস্ত আছি, ওখানে প্রতিনিয়ত ভিডিওগুলো ছাড়তে হয়, তাই মানে বড় ভিডিও করার ঠিক সময় হচ্ছে না। ছাড়বো। আর আমার একটা রান্নার ও চ্যানেল আছে, সেখানেও টুকটাক রান্নার ভিডিওগুলো দিই। তো আমার ভিডিওটা যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা। তো আমরা এইভাবেই চলতে থাকি, ঠিক আছে? আমি চেষ্টা করছি বড় ভিডিওগুলো, আমার যে লাইফস্টাইল ব্লগগুলো যে আমি দিই প্রত্যেক দিনের, আমার রান্না বান্না, আমার ঘরের কাজের যে ভিডিওগুলো আমি দিই, সেগুলো চেষ্টা করছি আমি তোমাদের সাথে দেওয়ার। তো তোমরা আমার পাশে থেকো আর আমায় সাবস্ক্রাইব করো। আমটা
অরেঞ্জ।
কি আম বলে কে জানে,
আমি চিনি না।
এটা এখন কি আম পাওয়া যায়, ফজলি আম না কি কি জানি, চিনি না অতটা আম। সেই আম নিয়ে এসছে কালকে, আমাদের বাড়িতে তো গাছের আম শেষ হয়ে গেছে।
খেতে খেতে
ও, খেতে মিষ্টি আছে। ও,
ঠিক আছে, টক, হালকা হালকা টক।
আমাদের বাড়ির গাছের আমের মতো অতটা মিষ্টি না, তাই তো?
না, না, না।
ও, গায়ে বসে আছে, ওই জন্য দেখাচ্ছি না। ও এখন কটা বাজে? ওই যে 8:10 বাজে। এখন কি খাচ্ছে? আম খাচ্ছে। আর এই যে সব জামা কাপড়গুলো কয়েকটা ছাদে রোদে দেওয়া ছিল, এগুলো সব এখন ভাঁজ করতে হবে। এগুলো রেনকোট, জিন্সের প্যান্ট সব এগুলো রোদে দেওয়া ছিল, এগুলো সব এখন ভাঁজ করতে হবে। আর দেখো এদিকে একটা জিনিস দেখাই, দাঁড়াও লাইটটা জ্বালাই। ওই দেখো সব জুতোগুলো সব ধুয়ে দেওয়া হয়েছিল। ওই যে আমি আম কেটে দিলাম ওইখানটা বসে। এটা হচ্ছে আমার ওপরের, এখানে টুকটাক চা করি, রান্নাবান্না খুব একটা করা হয় না। আর এই যে সব জুতোগুলো আজকে বৃষ্টি হলো, কালকেও বৃষ্টি হয়েছিল, তো ওই জুতোগুলো অনেক দিন ধরে পড়েছিল জানো তো। কতগুলো জুতো দেখো, জুতোর আমাদের একটা জুতো রাখার একটা র্যাক আছে, তার মধ্যে ছিল জুতোগুলো। তো ওই জুতোগুলো সব ধুয়ে দিয়েছে আমার বরমশাই, সব ধুয়ে দিয়ে সব ছাদের ওপর রোদে দিয়েছিল। এখন প্রায় 8:10 বাজে।